Siliguri ও জলপাইগুড়িতে মুখ্যমন্ত্রীর প্রশাসনিক বৈঠক ঘিরে তৎপর প্রশাসন। ঝড় বৃষ্টির মাঝেই চলছে পিচের রাস্তা সরাই থেকে বিদ্যুৎ পরিষেবা স্বাভাবিক রাখার জোর প্রস্তুতি। কিন্তু এর মধ্যেই নতুন বিতর্কে সরগরম জলপাইগুড়ি শহর। বিরোধী দলনেতা suvenduadhikary সামাজিক মাধ্যমে একটি ছবি পোস্ট করে। তিনি অভিযোগ করেন, তৃণমূল পরিচালিত জলপাইগুড়ি পৌরসভার ১ ও ২ নম্বর ওয়ার্ডের একটি এলাকায় পাহাড় সমান জমে থাকা আবর্জনা গোপন করতেই নীল সাদা কাপড়ে ঢেকে রাখা হয়েছে। দুর্গন্ধ আটকাতে এই পদক্ষেপ পৌরসভার ভাবমূর্তি নিয়ে প্রশ্ন তুলছে। অভিযোগ, আবর্জনার গন্ধে স্থানীয়দের যাতায়াত কার্যত দুর্বিষহ। মুখ্যমন্ত্রীর প্রশাসনিক সভার আগে এই আবর্জনা আড়ালকাণ্ড নিয়ে রীতিমতো অস্বস্তিতে পৌরসভা। বিরোধীদের দাবি, সমস্যা মেটানোর বদলে ঢেকে রাখার চেষ্টা করছে শাসক দল।
গন্ধের জন্য চলাচল করা যায় না, গন্ধের জন্য চলাচল করা যায় না।
আপনি তো মানে বাচ্চা নিয়েও যান?
আর বাচ্চা নিয়ে যাই।
তো কতটা সমস্যা হয় বাচ্চাদের?
বাচ্চাদের বা কাকু বলে, ভ্যান কাকু, গন্ধ লাগে, এদিক দিয়ে যাবো না, চলো ওদিক দিয়ে ঘুরে যাবো। এখন রাস্তাঘাট পরিষ্কার হোক, গন্ধটা যদি না হয়, সেটাই আমরা চাই।